এটা হচ্ছে দুবাই ট্রাম্প, দেখতে পাচ্ছেন অনেক চমৎকার। এই যে আরও একটা আসতেছে, অসাধারণ রোড, দুবাই ট্রাম্প। এটা হচ্ছে দুবাই মেরিনা সাইড, ওই যে চলে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, আমরা আসছি দুবাই ট্রাম্প দেখতে, জুমেরা। বিশাল একটা হাউস দেখতে পাচ্ছেন, অসাধারণ। এই যে seven star hotel Burj Al Arab দেখা যাচ্ছে ওটা, এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে বুরুজ আল আরব দেখতে পাচ্ছেন, অসাধারণ একটি প্লেস।